বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, this is Masum Billah from C A E Home Design, our YouTube channel. দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের floor plan এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপনাদের মাঝে আপলোড করে থাকি। যারা এ ধরনের ভিডিও পেতে আগ্রহী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ডুপ্লেক্স একটা বাড়ি এটা বলতে পারেন, আর এটা মূলত তৈরি করা হয়েছে এটার গ্রাউন্ড ফ্লোর যেটা হবে সেটাতে ফুল স্পেসটা এটা আপনার গোডাউন হিসেবে ব্যবহার করা হবে। আর এখানটাতে ডান পাশে যে কর্নার দেখতে পাচ্ছেন এখানে একটা কমন বেড রাখা আছে, এর সামনে একটা বারান্দা। এই অংশটা মিলে নিচতলায় অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে আমরা একটা পার্কিং স্পেস রেখেছি। আর এখানটাতে যে গেটটা হবে এটা দিয়ে হচ্ছে আমরা গোডাউনে যাওয়ার রাস্তা, অর্থাৎ টোটাল স্পেসটা এখানে সিঁড়িঘর বাদে যে স্পেসটা নিচে খালি পাওয়া যাবে এই স্পেসটাতে গোডাউন হিসাবে ব্যবহার করা হবে। আর এখানে আমরা যখন ফার্স্ট ফ্লোরে যাব, এই ড্রয়িংটি আপনি চাইলে হচ্ছে একতলাও বানাইতে পারেন, আবার চাইলে ডুপ্লেক্স অথবা সেমি ডুপ্লেক্স হিসেবে এটা রাখা যেতে পারে। তো এখানে এই টোটাল যে ফ্লোর আছে এই ফ্লোরে আমরা চারটা বেডরুম পাচ্ছি। ডান পাশে কর্নারে একটা বেডরুম যেটা তেরো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট সাত ইঞ্চি। বাম পাশে একটা মাস্টার বেড রাখা আছে যেটা বারো ফিট বাই চোদ্দো ফিটের, ফ্রন্ট সাইডের দিকে একটা বারান্দা আর সামনের দিকে সুন্দর একটা পোর্চ রাখা আছে। এটা হচ্ছে ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করা যাবে। আর ডাইনিং স্পেসের মেজারমেন্ট বেশ বড়, সেটা আঠারো ফিট বাই চোদ্দো ফিট নয় ইঞ্চি। দুইটা অ্যাটাচ টয়লেট রাখা আছে। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, বারো চোদ্দোর সাথে একটা অ্যাটাচ টয়লেট। পিছনের দিকে আরেকটা মাস্টার বেড আছে যেটার সাথে একটা বারান্দা আছে, এখানে একটা অ্যাটাচ টয়লেটের চোদ্দো চার ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি, মাঝখানে রান্নাঘর। আর এটা হচ্ছে আরেকটি মাস্টার বেড রাখা হয়েছে, অর্থাৎ এখানে তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর, ঠিক সাথেই একটা হচ্ছে আমাদের কমন টয়লেট রাখা হয়েছে। আর সকলে ভালো থাকবেন। এই ড্রয়িংটি যদি আমরা প্রস্থের মেজারমেন্টটা দেখি সেটা হচ্ছে সাঁইত্রিশ ফিট, আর এটা হচ্ছে লম্বা দিকটা হচ্ছে আমাদের বান্ন ফিট। তো এই ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।